আরে এটা তো প্রপোজ ডে চলছে, প্রপোজ ডে। আলি বলে দে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে ফুল unboxing গিফট, যা যা রিসেপশনে গিফট পেয়েছে সব আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছে। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবারই ভালো লাগবে। সত্যি অনেক দারুণ দারুণ গিফট পেয়েছে ও, কিন্তু তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, আর লাস্টে তো অনেক মজা আছে, দেখতেই থাকো তোমরা সবাই।
লাভ লেখা আছে। হ্যাঁ,
আর এখানে গিফটগুলো খোলা হচ্ছে, তোমরা দেখো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দাও, তাতে আমার নতুনত্ব ভিডিও তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। লাইক শেয়ার comment করতে কিন্তু কেউ ভুলো না।
এটা মধ্যে সরা হ্যাঁ, টুকটুকি হাতটা সরা দেখি।
এটাও সেম অফিসে, এটাও সেম, এটা নিয়ে যাও।
বাহ, এটা হেবি সুন্দর হয়েছে, হেবি হেবি সুন্দর।
এটাও সেম ডিনার সেট, এটাও সেম।
হুম হুম, বাহ ভালো পেয়েছে। আমরা দিইনি, দেবো পরে দেবো।
আমার দিইনি, আমার
বাবা শীতকালে চাদর পেয়েছে একটা। বাবা
হ্যাঁ এখন কে জাদু দিল রে?
বৌদি গা দিয়ে বয়া থাকবে।
এই বৌদি আসার আগেই আমরা খুলে ফেললাম। ও কাকুলি বৌদি,
হ্যাঁ মালবেরি শাড়ি পেয়েছে, মালবেরি শাড়ি,
বাহ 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 সুন্দর আছে তো।
মালবেরি। আরে যেগুলো চলে যেদিনকে ওই
ওটার মধ্যে একটা দারুণ ঘড়ি ছিল, দাও দাও ঘড়িটা দাও, হেভি ওই জিনিসটা দিয়ে।
হ্যাঁ, ঘরটা দারুণ হয়েছে কিন্তু।
দেখ, এটাও চাদর, এটাও চাদর।
এটা ভালো আছে চাদরটা,
এটা
ফুল চাদরটা,
ওই যে এটা এটা
কে দিয়েছে?
এটা চাদর বেডশিট, এটা
এ না, এই চাদরটা ওইদিকে রাখো।
না না বেডশিট নেবে,
এটা শাড়ি মনে হয় নাকি?
না সুন্দর আছে।
যেগুলো খারাপ ভাঙেনি।
ওগুলো ভাঁজ করে রাখো।
এটা বেডশিট
এই চাদরটা ভালো, এটা ওইদিকে রাখো। ভালো না রে বাবা, সিল্কের। ওই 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 ওইটা দেখি, ওটা বিশেষ চাদরটা ভালো।
এই যে
শাড়ি।
এ
আর শোনো,
এই ফটো সেট, এনে এটাও সাজাতে পারবি ঘরে, সাজানোর জিনিস তোমাদের, ফটো বার করে সাজিয়ে রাখবি।
হুম,
হ্যাঁ
এই নাও, এই নাও,
না খোলো, ধরো না, এটা দেখো, আমরা দেখেছি, দেখো।
আরে তুমিও খোলো, সবাই মিলে খোলো, মজা হবে।
শাড়িটা সুন্দর হয়েছে, মাল মালবেরি শাড়ি।
বাহ, এই কালারটা সুন্দর লাগছে,
এটাও কাপড়ের শাড়ি
এটা শাড়ি
কালারটা ভালো।
খুলতে হবে না, এটা
হুম ভালো হয়েছে মালবেরি।
এই না, এই শাড়িটা রাখো তো এদিকে।
ও খুব সুন্দর সুন্দর কালেকশন,
বাক্স করে রাখবো, এটা বাক্স
না, শাড়িগুলো ভালোই পেয়েছে তো তাহলে।
ও কালেকশন খুব সুন্দর সুন্দর পেয়েছে। আর আর তিন চার বছর শাড়ি কিনতে লাগবে না, যা পেয়েছো।
এই শাড়িটা ইয়ে দিয়েছে, এই শাড়িটা কাকিরা দিয়েছে, ওই যে সেই হলুদ শাড়ি পরা কাকিরা ছিল,
এ বাহ, কে দিয়েছে এটা?
আমার কাকিরা হচ্ছে ওই যে
টুলুরে পুতুরে মেয়ে ডাকছে, ওই যে পায়রা গেছে ওইখানে গেছিল। হ্যাঁ হ্যাঁ, ওই কাকি কাকু ভাই সবাই।
সুতি
না ধর ওই সব বেড কভার নাও।
আরে আমার সেই বড় মাইয়াটা কই গেল?
এই যে
এই যে ঘরে গোপাল আছে না,
সবই ওইটা কি রে? ওটা কি
ফুলের বলে না
ওটা ট্রান্সফার করে দাও ঠাকুর ঘরে।
এ করে দে খুলতে।
ঠাকুর ঘরে দিয়ে দাও।
এই দিয়ে দাও,
এটা ঠাকুর ঘরের জিনিস, এটার সাথে ঠাকুর ঘরের জিনিস।
না, এটা ভালো হয়েছে।
এইটা গোপালের নিয়ে চলে যাচ্ছি।
এই দেখো, হ্যাঁ ওটা ও
এটা মনে হয় শাড়ি,
এটা মনে হয় শাড়ি।
ছোট মাসি দিয়ে
এটাও সুন্দর।
তুমি কি করে বলতে এটা ছোট মাসি দিচ্ছে তোমার?
ওই যে আমারে এনে দেখাইছে আমার ছোট মাসি।
হ্যাঁ
এও ঠাকুরের।
এই তো গোপাল দুটো গিফট পেয়ে গেছে, কেউ বলতে পারবে না ভাই। সাজিয়ে একটা
সবই বৌমা ঠাকুরের মানে ও।
এগুলো তো এটা
এটা একটু খুলবো।
এই three D three D three D Radha Krishna, বিভিন্ন টাইপের বিভিন্ন রকম ছবি।
এই দেখো ঘরে ছবিটা প্রণাম করে
এই দেখি না,
ছবিটা ছবিটা দেখি দাও।
থেকে উঠে আরে প্রণাম করবা।
খুব সুন্দর ছবি দিয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া, এটা এটা থ্রি ডি টাইপের,
দেখি না।
ঘুম থেকে উঠে প্রণাম করে লাভ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তারপরে বাইরে গিয়ে নমস্কার করবা,
তারপর যতজন আছে সবাই এক এক করে।
তোমার নৌকো দিচ্ছে তাই।
এটা ঠাকুর ঘরে দাও। খুব সুন্দর ছবি।
শাড়িটাও ভালো হয়েছে। একই শাড়ি না?
না না, এই শাড়িটাই দিয়েছে তো কাকিরা।
এই ব্যাগে রাখো না, ব্যাগটা ভালো।
ব্যাগের মধ্যেই ঢুকিয়ে রাখো।
হ্যাঁ যাই হোক, খুব সুন্দর দিয়েছে।
এইটা ওরকম থাকে, ফ্রেমটা হালকা হালকা।
তুমি কি ইউটিউব ভিডিও করো?
ওরে বাবা,
নাও রেডি, শুরু করো। ওই পাশটা যা, ওই পাশটা যা, ওই পাশটা যা। আংটি আংটি হাতে রেখে।
কয়টা লাইক পাইছে?
হ্যাঁ
লাইক লাইক
এ তুমি যাও যাও। এ বাবু সন্টু, আরে বৌদির হাত না ধরলে কি ধরবি? হাত ধর।
এই দেখো চায়ের পাটটাও কি তুলিনি?
না, চায়ের ওই ভান্ডে ওদিকে যায়নি। তোমার মুখটা একটু ভালো করে তুলে নি। আমি
দে দে।
এই মূর্তি দুটো তোলো, তোলো, ছাইড়ে দাও, দুইটা ছাইড়ে দাও।
তোমরা আমার ছেলেটা পাকাই চালাবো পুরো একদম।
ছাড়ো।
হ্যাঁ,
আরে এটা তো প্রপোজ ডে চলছে, প্রপোজ ডে। আলি বলে দে।
I love you বলো,
এ খুলে নাও, খুলে নাও, খুলে নাও, খুলছো?
এই দুটো সুন্দর।
এটা খোল, খোল, খোল।
কত সুন্দর।
বাহ,
ও হেভি দিছে, হেভি হেভি
এটাও ভালো হয়েছে, ভালো ভালো গিফট পেয়েছে।
হ্যাঁ এটা
এ আমি এটা কিসের? রেখে দাও, রেখে দাও,
সবই সুন্দর পেয়েছে ও, ভালো ভালো গিফট পেয়েছে।
সব কটা ভালো পাইছে।